ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো মেন পাওয়ারের বিষয় নিয়ে। তো আগামীকাল জুলাইয়ের 31 তারিখ 10 থেকে 12টি মেন পাওয়ার হয়েছে। তো এখান থেকে আমি কিছু সংখ্যক লোকের নাম বলবো। প্রথমত তো হচ্ছে আপনার আকরাম হোসেন, দ্বিতীয়ত হচ্ছে আপনার ইউসুফ মিয়া, তৃতীয়ত তো হচ্ছে আপনার আব্দুল হাদি, চতুর্থ হচ্ছে আপনার রাফিউল ইসলাম। তো এরকম আমার কাছে আরো অনেক মেন পাওয়ার হয়ে আছে। কালকে আমরা মেন পাওয়ারগুলো রিসিভ করেছি। তো এখন আমরা সবাই জানি যে মেন পাওয়ারের কাজ শেষ হওয়ার পর তারপর হচ্ছে আপনার ফ্লাইট হয়। তো ইনশাল্লাহ এই যাত্রীদের সবার ফ্লাইটের কার্যক্রম কমপ্লিট করে ওনাদের ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হব। ফ্লাই ইয়াদ এভিয়েশন সর্বকালে বিশ্বস্ততার সাথে আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ফুললি সার্ভিস দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আপনারা যারা বিশ্বস্ত এজেন্সি খুঁজছেন, আমি আশা করি আপনারা আমাদের কাছে যদি ফাইল জমা দেন, প্রসেসিং করান, তাহলে নিরাশ হবেন না। তো আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আপনাদের সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করব এবং দ্রুততার সাথে কাজ করার আপনাদের চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।